Hello friend, welcome to my channel. Appendicitis বা অ্যাপেন্ডিক্সের গুরুত্বপূর্ণ লক্ষণগুলি, এটা একটা এমার্জেন্সি। তো এর কোন কোন লক্ষণ থাকলে আপনাদের ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। appendicitis বা অ্যাপেন্ডিক্সের গুরুত্বপূর্ণ লক্ষণ। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। অ্যাপেন্ডিসাইটিসের প্রথম যে সিমটমটা সেটা হচ্ছে ব্যথা। তো এই ব্যথা নাভির চারপাশে শুরু হয় এবং এটা নিচে ডান পেটের দিকে চলে যায়। বিশেষ করে আপনি যখন নড়াচড়া করেন, কাশি হয় বা ওই জায়গায় চাপ দেন, এটা বেশি ব্যথা এবং আরও কন্ডিশন খারাপ হয়ে যায়। এর সঙ্গে আপনাদের বমি বমি ভাব বা বমি হতে পারে। শুধু তাই নয়, অ্যাপেন্ডিসাইটিসে জ্বর আসতে পারে। তার সঙ্গে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা গ্যাসের মতো সমস্যা হতে পারে। তার সঙ্গে আপনাদের পেট ফুলে যাওয়া বা পেট ফুলে যাওয়ার মতো অনুভব হতে পারে। প্রস্রাবের সমস্যা, অর্থাৎ আপনার ঘন ঘন বা জরুরি ভিত্তিক প্রস্রাবের বেগ পেতে পারে। এবার হচ্ছে অস্বস্তি, অর্থাৎ আপনি অস্বস্তি বা অসুস্থ বোধ করতে পারেন। শক্তি বা প্রেরণার অভাব বোধ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আরও কিছু এক্সট্রা সিমটম বা লক্ষণ থাকে, সেগুলো হচ্ছে খিদে না পাওয়া, পিঠের নিচের দিকে ব্যথা করা। তো আজকে জানলেন যে appendicitis বা অ্যাপেন্ডিক্সের গুরুত্বপূর্ণ এমার্জেন্সি লক্ষণগুলি কী কী, এগুলো হলে অবশ্যই দ্রুত ট্রিটমেন্ট জরুরি। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.